মালয়েশিয়ায় ব্যবসায়িক সুবিধা ও স্থায়ী বসবাসের জন্য স্থানীয় নারীদের সঙ্গে চুক্তিভিত্তিক বিয়ের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। মঙ্গলবার ইমিগ্রেশন পরিচালক দাতুক জাকারিয়া সাবান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ভুয়া বিয়ের মাধ্যমে সুবিধার অপব্যবহার করলে প্রবাসীদের গ্রেফতার করে জেলে পাঠানো হবে এবং সাজা শেষে কালো তালিকাভুক্ত করে নিজ দেশে নির্বাসিত করা হবে। মালয়েশিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ভাইবসের খবর অনুযায়ী, মূলত দক্ষিণ এশীয় দেশগুলোর কিছু প্রবাসী স্থানীয় নারীদের বিয়ে করে ব্যাংক ঋণ, ব্যবসার অনুমতি ও স্থানীয় বাসিন্দা হওয়ার মর্যাদা নিচ্ছেন। সুবিধা আদায়ের পর তাদের স্ত্রীকে তালাক দিচ্ছেন, যা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হচ্ছে। দাতুক জাকারিয়া সাবান বলেন, অভিবাসন সুবিধায় এমন অপব্যবহার একটি গুরুতর অপরাধ। এই প্রতারণা দমনে ইতিমধ্যে পুলিশ ও অন্যান্য সরকারি সংস্থার সঙ্গে যৌথ অভিযান শুরু হয়েছে। সন্দেহভাজন দম্পতিদের বাড়ি এবং কর্মস্থলে আকস্মিক পরিদর্শন সহ তাদের নথি যাচাই করা হচ্ছে। সরকার স্পষ্ট করে দিয়েছে, বিয়ে কোনো ব্যবসার টিকিট নয় এবং এর অপব্যবহারকারীদের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।